দোকানের মতো পারফেক্ট মিষ্টি যদি ঘরেই বানানো যায় বলেন, অল্প উপকরণ দিয়ে, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে। এর জন্য আমার লাগবে আধা কাপ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ ময়দা, 1/4 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ ঘি, আর লাগছে সামান্য গরুর দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি আলতো হাতে মেখে নিব, একদম সফটলি, বেশি চাপাচাপি করে মাখা যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে। এরপর আমি আমার ইচ্ছা মতো এগুলো গোল গোল করে নিব, একদম মসৃণভাবে, বেশি চাপাচাপি এখানেও করা যাবে না। আমি আমার সাইজ অনুযায়ী আমার পছন্দ মতো এগুলো করে নিব। আমি মাঝারি সাইজ, দোকানের মতো সাইজ করেছিলাম। এখানে আমার হচ্ছে 14 থেকে 12 থেকে 14 পিস হয়েছে। এই যে আমার মিষ্টি বানানো শেষ হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে তেলে ভাজতে হবে। আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি, এমন গরম একদম হালকা যে আমি মিষ্টিগুলো ছাড়ার পরে জানি বুদবুদ উঠে, এরকম হালকা গরম তেলে আমি ছেড়ে দিচ্ছি। এক এক করে আলতো হাতে ছেড়ে দিবেন, যাতে কোনোটা ভেঙে না যায় বা হচ্ছে খুব বেশি গরম হয়ে পুড়ে না যায়। এগুলো খুব স্লোলি আলতো করে ছাড়তে হবে এবং দেখবেন একটু পরেই এগুলো ভেসে উঠেছে। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে অল্প হালকা হাতে ভেজে নিতে হবে। এগুলো খুবই মৃদু আছে, এখান থেকে সরা যাবে না। তারপরে দেখবেন প্রায় 10 মিনিট ধরে এরকম ভাজার পরে একটা কালার আসবে, আপনি দেখলেই বুঝতে পারবেন আপনার সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে। ব্রাউন কালার আসার পরে এই সাদা অংশ থাকলে একটা উল্টে পাল্টে দিবেন এবং তারপরে আস্তে আস্তে একটা একটা করে ছেঁকে ছেঁকে উঠিয়ে ফেলবেন। এই পর্যায়ে আমরা শিরা বানাতে চলে গেলাম। এখানে শিরা বানানোর জন্য আমরা 1 কাপ চিনি নিয়েছি এবং ডাবল পরিমাণ পানি দিয়েছি। এটা কিন্তু চুলা কিন্তু বন্ধ আছে, আমি চিনির পানির সাথে গুলিয়ে নিব। এ পর্যায়ে চুলাটা ধরিয়ে দিব। শিরাটা আমরা বেশি ঘন করব না, এটা জাস্ট বলক আসার পরে 1 মিনিট আমরা অপেক্ষা করব। আমরা এর মধ্যে লেবুর রস দিয়ে দিব যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায়। আমার শিরাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে এখানে মিষ্টিগুলো ছাড়বো। মিষ্টিগুলো যখন ছাড়বো তখনগুলো কিন্তু মিষ্টি পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে না, একটু একটু গরম থাকবে। এমন অবস্থায় আমরা মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিব। ছাড়ার পরে মিষ্টিগুলো ভেসে থাকবে, তারপরে আস্তে আস্তে এটা রস সোক করে নেবে, শিরাটা সোক করে নেবে। এই পর্যায়ে চুলাটা কিন্তু মিডিয়াম লো আঁচে থাকবে। পুরো রান্নাটাই আমরা মৃদু আঁচে করব। তারপরে হচ্ছে আমরা এখানে চুলাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। আমরা চলে আসলাম 20 মিনিট পরের এই অবস্থায়। এখন আমরা আবার ঢাকনাটা খুলে আমরা কোনোভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এটা হচ্ছে আমাদের প্যানটা ধরে নাড়িয়ে দিতে। এই পর্যায়ে একটা কথা, মিষ্টিটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এই পর্যায়ে মিষ্টি অনেক সফট থাকে, নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে।
প্যানটা ধরে এভাবে করে আমরা মিষ্টি নেড়ে দিব। মিষ্টি হয়ে গেছে, এখন আমরা ঢেকে রেখে দিব 2 ঘন্টা। ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। এই যে আমাদের দোকানের মতো পারফেক্ট মিষ্টি রেডি হয়ে গেছে।